একটি সময় বাংলাদেশ থেকে দিনে পাঁচশো পঞ্চাশ টনের মতো পোশাক শিল্পের বর্জ্য রপ্তানি হতো বিদেশে, কিন্তু এখন এই বর্জ্য থেকে দেশেই তৈরি হচ্ছে তুলা, সুতা, এমনকি জামা কাপড়ও। তুলা ব্যবহারকারী হিসেবে পৃথিবীর দ্বিতীয় বৃহত্তম দেশ হলেও উৎপাদনকারী হিসেবে বিশ্বে বাংলাদেশের অবস্থান চল্লিশতম। দেশের মোট চাহিদার মাত্র তিন থেকে চার শতাংশ তুলা উৎপাদিত হয়, বাকিটা আমদানি করতে হয়। শুধু ভারত থেকে গত দুই মাসে একশো আট কোটি আটচল্লিশ লাখ ডলারের তুলা আমদানি করা হয়েছে। কিন্তু এবার আশার আলো দেখাচ্ছে দেশের কিছু তরুণ উদ্যোক্তা। পোশাক শিল্পের বর্জ্যকে রিসাইকেলিং করে তারা তৈরি করছে তুলা ও সুতা। কিভাবে আর কেন, বিস্তারিত জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। পোশাক শিল্পের বর্জ্য বা জুট অনেকের চোখে শুধু আবর্জনা মনে হলেও এই আবর্জনা প্রক্রিয়াজাতের মাধ্যমে পুনরায় ব্যবহার উপযোগী করে রপ্তানিযোগ্য পণ্যে পরিণত করা হচ্ছে। এই বর্জ্যের বেশ বড় গন্তব্য হলো তুলার মিলগুলো। সেখানে রিসাইকেলিং করা সুতা স্থানীয় দর্জিরা নিচ্ছেন অথবা সেগুলো আবার গার্মেন্টসে ফেরত যাচ্ছে। জুট ব্যবসায়ের সঙ্গে জড়িতরা বলছে এই আবর্জনায় রয়েছে আরও অনেক সম্ভাবনা। দেশের ভিতরে নানান কাজের ব্যবহারের পাশাপাশি দেশের বাইরেও রপ্তানি হচ্ছে জুট। বিভিন্ন রঙের গার্মেন্টসের টুকরো বা জুট কাপড় থেকে রং অনুযায়ী বাছাই করে পরিষ্কার করে ক্রাশার মেশিনে দেয়া হয়। এক পাশ দিয়ে জুট ঢুকে অন্য পাশ দিয়ে তুলা বের হয়। এই তুলা দিয়ে লেপ, তোষক, বালিশ সহ বিভিন্ন কাজে ব্যবহার করা যায়। এখানে উৎপাদিত সুতা আবার চলে যাচ্ছে পোশাক কারখানায়। যদি এই তুলা বর্জ্য দেশে শতভাগ পুনর্ব্যবহার করা হতো, তবে তুলা আমদানি কমে যেত প্রায় পনেরো শতাংশ আর সাশ্রয় হতো পাঁচশো মিলিয়ন ডলার। একটি ছোট উদ্যোগ কিভাবে দেশের অর্থনীতিতে বিশাল পরিবর্তন আনতে পারে তা এই জুট ব্যবসায়ী প্রমাণ করছে। রপ্তানি উন্নয়ন ব্যুরোর তথ্য অনুযায়ী চলতি বছরের জুলাই আগস্টে তুলা বর্জ্য রপ্তানি সাত হাজার ছয়শো সত্তর শতাংশ বেড়েছে। এই দুই মাসে আয় হয়েছে আট কোটি আটচল্লিশ লক্ষ পঞ্চাশ হাজার ডলার। বিজিএম এর সূত্র থেকে জানা যায়, দেশে বছরে প্রায় চার লাখ টন জুট উৎপাদন হয়, আর এই জুটকেই কেন্দ্র করে প্রায় পঞ্চাশ লাখ মানুষের জীবিকা নির্বাহ চলে। গার্মেন্টস শিল্পের মতো জুট ব্যবসার দোকানগুলোতেও নারী কর্মীর সংখ্যাই সবচেয়ে বেশি চোখে পড়ে। এই ব্যবসা শুধু অর্থনৈতিক সুবিধা নয়, সামাজিক উন্নয়নেও গুরুত্বপূর্ণ ভূমিকা রাখছে। বিশ্বব্যাপী রিসাইক্লিং করা পণ্যের রয়েছে আলাদা মর্যাদা। সেই মর্যাদা পেতে পারে বাংলাদেশের জুট দিয়ে তৈরি পণ্য। শুধু দরকার ব্র্যান্ডিং। এই জন্য সহায়তা লাগবে কোনো বড় ধরনের ফ্যাশন হাউসের। বিসিকের মতো সরকারি সংগঠন সহজে জুট পণ্যকে প্রচার করতে পারে। বাংলাদেশের জুট অথবা এর সঙ্গে জড়িত অন্যান্য ব্যবসা চলছে আগোছালোভাবে। এই জুট ব্যবসা মহিলাদের সঙ্গে সম্পর্ক রয়েছে বলে শিক্ষিতরা এই পেশায় আসতে চান না। তাই বাংলাদেশের জুট বিশ্ব দরবারে মাথাচাড়া দিয়ে উঠতে পারছে না। কিন্তু যদি আমরা এই ব্যবসাকে সঠিকভাবে গুছিয়ে নিই, তাহলে এটি হতে পারে বাংলাদেশের জন্য নতুন এক অর্থনৈতিক বিপ্লব। প্রিয় দর্শক, আজ এ পর্যন্তই। আপনি কি মনে করেন বাংলাদেশের জুট ব্যবসা বিশ্ব দরবারে মাথাচাড়া দিয়ে উঠতে পারে? কমেন্ট বক্সে জানান। এই ভিডিওটি শেয়ার করুন যাতে সবাই জানতে পারে বাংলাদেশের পোশাক শিল্পের নতুন সম্ভাবনা। আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করতে ভুলবেন না, কারণ আমরা প্রতিদিন নিয়ে আসি এমনই আকর্ষণীয় গুরুত্বপূর্ণ ভিডিও। পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে। বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।